খুব অল্প সময়ে এবং সহজ পদ্ধতিতে কিভাবে ভুনা খিচুড়ি রান্না করি আমি সেই রেসিপিটাই আজকে শেয়ার করব। বরাবরই খিচুড়ি আমার অনেক বেশি পছন্দ, আর এই জন্য পরিমাণ মতো পোলাওয়ের চাল নিয়ে নিয়েছি। আজকে আমি খিচুড়ি রান্না করব মুগ ডাল দিয়ে। যেহেতু মুগ ডালের একটা ব্যাড অর্ডার থাকে, এই জন্য মুগ ডালটা আগে হালকা করে ভেজে নিয়েছি, এতে মুগ ডালের কোনো গন্ধ থাকবে না।
যত
যতই মুগ ডাল দিয়ে রান্না করি না কেন, খিচুড়িতে মসুর ডাল না দিলে আমার কাছে কেমন যেন অসমাপ্ত লাগে।
আজকে
আজকে আমি খিচুড়ি রান্না করব গরুর গোস্ত দিয়ে, আর এই জন্য পরিমাণ মতো লবণ, হলুদ মরিচ এবং জিরার গুঁড়া এবং পেঁয়াজ বাটা, আদা বাটা এবং রসুন বাটা, আর হ্যাঁ গরম মশলার গুঁড়ো অ্যাড করেছি। আর সবগুলো মশলা দিয়ে ভালোভাবে গরুর গোস্তটা কষিয়ে নিব।
নিব।
গোস্তগুলো অবশ্যই ছোটো ছোটো করে কেটে নেবেন, তাহলে টেস্টটা অনেক বেশি ভালো আসবে। আর অল্প অল্প করে গরম পানি অ্যাড করে আমি ভালোভাবে গোস্তগুলো কষিয়ে নিয়েছি।
আর
এই গরুর গোস্তটা আগে কষিয়ে নিলে রান্নাটা আরও বেশি অসাধারণ হয়। দেখতেই পাচ্ছেন আমার গরুর গোস্তটা কষানো হয়ে গিয়েছে। আর এটা এখন আমি একটা সাইডে রেখে দিব এবং খিচুড়িটা রেডি করে নিব।
এক
এখন আমি যে পাতিলে খিচুড়িটা রান্না করব সেটাতে পর্যাপ্ত তেল দিয়ে নিয়েছি। আর এরপরে গোটা গরম মশলা দিয়ে একটু ফোড়ন দিয়ে নিব। আর এই জন্য এলাচ, তেজপাতা এবং কিছুটা দারচিনি দিয়েছি। আর এরপরে ফোড়ন দেওয়া হয়ে গেলে পেঁয়াজ কুচি পরিমাণ মতো দিয়ে একটু নেড়ে চেড়ে বেরেস্তার মতন হয়ে গেলে বাকি মশলাগুলো এখন দিয়ে দিব। এই পর্যায়ে আমি পরিমাণ মতো লবণ, মরিচের গুঁড়া সামান্য পরিমাণ এবং হলুদের গুঁড়া অ্যাড করেছি, সামান্য জিরার গুঁড়া, আদা বাটা এবং পেঁয়াজ বাটা অ্যাড করেছি। কেউ চাইলে মরিচের গুঁড়া বাড়িয়ে দিতে পারেন যদি ঝাল খেতে চান, আর একেবারেই ঝাল না চাইলে স্কিপ করতে পারেন। খিচুড়িতে হলুদের গুঁড়া একটু কম দিলেই ভালো হয়, বেশি দিলে দেখা যায় একটু গন্ধ চলে আসে। আর সবগুলো মশলা একটু হালকা গরম পানি দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেলে আমি চাল এবং ডালের মিশ্রণটা রেডি করে রেখেছি আগেই, ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে এটাতে অ্যাড করে দিয়েছি। এরপরে কিছুক্ষণ নেড়ে ছেড়ে চাল ডালের গায়ের পানি শুকিয়ে গেলে আমি এটাতে পানি অ্যাড করে দিব। আর এই পর্যায়ে অবশ্যই গরম পানি ইউজ করার চেষ্টা করবেন, যদি ঠান্ডা পানি ইউজ করেন দেখা যাবে খিচুড়িটা ঝরঝরে হতে চাইবে না, কিন্তু গরম পানি দিলে খুব তাড়াতাড়ি ফুটে যাবে এবং খুব ঝরঝরে হবে। চুলার আঁচ লো মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর ফিরে আসছি দশ মিনিট পরে। এই পর্যায়ে চাল এবং ডালের মিশ্রণটা প্রায় অর্ধেক সিদ্ধ হয়ে গিয়েছে। আমি আবারও নেড়ে ছেড়ে মানে চালগুলোকে উল্টে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। এইভাবে আরও পাঁচ মিনিট রান্না করার পর দেখা যাবে চাল ডালের মিশ্রণটা প্রায় এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে। তারপর আমি আগে থেকে রেডি করে রাখা গরুর গোস্তটা দিয়ে দিয়েছি এবং ভালোভাবে মিক্সড করে নিতে হবে। আমি আগে কাঁচামরিচ দিতে ভুলে গিয়েছিলাম, আর এই পর্যায়ে দিলেও সমস্যা নেই। সো আমি তিন চারটা কাঁচামরিচ দিয়ে ভালোভাবে উল্টে পাল্টে মিক্সড করে নিচ্ছিলাম গরুর গোস্তগুলো।
আর যখন ভালোভাবে মিক্সড হয়ে যাবে আবারও ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ অপেক্ষা করেছি। আর এরপরে কিছুটা ঘি অ্যাড করেছি। ঘি অ্যাড করাতে স্মেলটা একটু অন্যরকম আসে, অনেকেরই নাও পছন্দ হতে পারে, কিন্তু ঘি দিলে আসলেই খিচুড়ির টেস্ট পাল্টে যায়।
আরও
একটা জিনিস অ্যাড করা যায়, সেটা হচ্ছে আচার বা আচারের তেল, কেউ চাইলে ওইটাও অ্যাড করতে পারবেন।
অবশ্যই।
শেষে আমার খিচুড়ি রেডি হয়ে গিয়েছে। কার কার এই ধরনের ভুনা খিচুড়ি খেতে ইচ্ছা করে বা পছন্দ, অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।